নমস্কার বন্ধুরা, গৌরব পুজো পাঠশালায় তোমাদের সকলকে স্বাগত। তোমাদের সঙ্গে রয়েছে আমি ঠাকুরমশাই গৌরব মুখার্জি। তো তোমাদেরকে যেটা বলবো যে এই কালী পুজোর অঞ্জলি, সেটা বলার আগে বলবো পুষ্পাঞ্জলি। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে তারা অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করো, এবং যারা কিন্তু বারবার ভিডিও দেখে যাওয়ার পর সাবস্ক্রাইব করতে ভুলে যাচ্ছ তারা কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করো, এবং যারা ভিডিওটা দেখছো তারা কিন্তু মাঝখান থেকে স্কিপ করো না, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমাদের অনেক নতুন নতুন তথ্য যারা জানো না তাদের কিন্তু তথ্য পেতে অনেকটা সুবিধা হবে। তো সামনেই রয়েছে কালী পুজো। তো এই কালী পুজোর বিভিন্ন যে অংশ, সেখানে বিভিন্ন পদ্ধতি, ষোড়শোপচারে পুজো, সেগুলো যদি দেখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করো, সাবস্ক্রাইব করো। সমস্ত ভিডিও রয়েছে আমার চ্যানেলে রয়েছে এবং থাকবে। তো কালী পুজো নিয়ে, তো সামনে কালী পুজো রয়েছে এবং সেই কালী পুজো অবশ্যই পুষ্পাঞ্জলি মন্ত্রটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এবং কালীর যে পুজো অনেক সময় লাগে, কালী পুজো তো অনেকটাই টাইম ধরে পুজো। এর আগে লক্ষ্মী পুজো গেল, সেটা তো অত্যন্ত ছোট পুজো সেই তুলনায়, কিন্তু কালী পুজো অনেক বড় পুজো এবং সেখানে সেই পুজো পদ্ধতির কিন্তু একদম শেষে কিন্তু অবশ্যই পুষ্পাঞ্জলিটা কিন্তু হবে। সেটা বাড়িতেই হোক বা যে কোনো জায়গায়, কোনো বাড়িতে, সব জায়গাতেই তো পুষ্পাঞ্জলিটা অবশ্যই হবে। এবং কালী পুজো, তার ষোড়শোপচারে পুজো, এগুলো সমস্ত কিছু হওয়ার পরে সেখানে যদি ভোগ দেয়, ভোগ নিবেদন করে, তাহলে সেই ভোগ নিবেদন, আরতি, এ সমস্ত কিছু হওয়ার পরে কিন্তু শেষে গিয়ে অঞ্জলি হয়। অঞ্জলিটা কিন্তু অবশ্যই হোম হবে, তার আগে কিন্তু অঞ্জলিটা করাতে হবে। এবারে এই কালী পুজোর যে পুষ্পাঞ্জলি হবে সেখানে কিন্তু অবশ্যই বেলপাতা দরকার, ফুল এবং বেলপাতা। এই ফুল বেলপাতা নিয়ে কিন্তু পুষ্পাঞ্জলি হবে এবং তার আগে অবশ্যই শুদ্ধিকরণ করাতে হবে, যেটা সমস্ত পুজোর ক্ষেত্রেই শুদ্ধিকরণ হয়। এই পুজোর ক্ষেত্রেও, কালী পুজোর ক্ষেত্রেও অবশ্যই সেখানে অঞ্জলিতে প্রথমে সবাইকে শুদ্ধ করতে হবে গঙ্গা জল নিয়ে। এবারে একটা জিনিস যেটা বলবো, লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো, কার্তিক পুজো, অন্যান্য পুজোর ক্ষেত্রে যেটা হয় যে আমরা যেটা করাই, বা হাতে করে জল নিয়ে নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু বলে একটু ছিটিয়ে নেওয়া এবং নিজেকে শুদ্ধিকরণ এবং হাত গঙ্গার জল দিয়ে ধুয়ে নেওয়া, এটাই হচ্ছে অন্যান্য পুজোর ক্ষেত্রে হয়ে থাকে। কিন্তু দুর্গা পুজো বা কালী পুজোর মতন যে সমস্ত বড় পুজো রয়েছে সেখানে যদি সম্ভব হয় তাহলে অবশ্যই শুদ্ধিকরণ করার সময় অবশ্যই গঙ্গার জল হাতে নিয়ে হাতটাকে ওই ছিটিয়ে ইয়ে করে নিয়ে, ছিটিয়ে মাথায় ছিটিয়ে টিটিয়ে নিয়ে হাত ধুয়ে নিয়ে তারপরে বলতে হবে এভাবে হাত জড়ো করে, অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গতোপি বা যৎ সরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তরং সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি।
দুর্গাপুজো বা কালী পুজোর ক্ষেত্রে এই পুরো মন্ত্রর মাধ্যমে শুদ্ধিকরণটা করতে পারলে ভালো হয়, যেটা অন্য কোনো পুজোর ক্ষেত্রে দরকার নেই। সেখানে নমো বিষ্ণু নমো বিষ্ণু বলে ছিটিয়ে নিতে হবে, শুদ্ধিকরণ করতে হবে। কিন্তু দুর্গাপুজো বা কালী পুজো যেহেতু অনেক বড় মাপের পুজো রয়েছে, অনেক সময়ের লাগেও এই পুজোতে, এই সমস্ত পুজোর তো নিয়মাবলী অনেক আলাদা থাকে। তো এখানের যে শুদ্ধিকরণটা পুষ্পাঞ্জলির আগে গঙ্গার জল নিয়ে হাত ধুয়ে নিয়ে এই যেটা বললাম অপবিত্র পবিত্র বা বলে এই মন্ত্রটা যদি বলানো যায় তাহলে অবশ্যই ভালো। তোমরা যারা কালী পুজো নতুন করছো বা আগেও করেছো, তারা যখন অঞ্জলি করাবে অবশ্যই এই দিকটা চেষ্টা করবে মাথায় রাখা। এবং তারপরে হচ্ছে পুষ্পাঞ্জলিটা হবে। ফুল বেলপাতা নিয়ে এ সচন্দন গন্ধ পুষ্প বিল্লপত্র পুষ্পাঞ্জলি নম শ্রীমন মহাকাল ভৈরব সহিত শ্রীমৎ দক্ষিণা কালিকায়া সপরিবারায় নম, এই বলে কিন্তু ফুলটা দিতে হবে। এরকম তিনবার হবে। আবারও সেই একই এস সচন্দন গন্ধ পুষ্প বিল্লপত্র পুষ্পাঞ্জলি নম শ্রীমন মহাকাল ভৈরব সহিত শ্রীমৎ দক্ষিণা কালিকায়া সপরিবারায় নম বলে কিন্তু ফুল এরকম তিনবার দিতে হবে ফুল। এবং তারপরে অবশ্যই প্রণাম মন্ত্র কিন্তু লাগবে। যে কোনো অঞ্জলির ক্ষেত্রে যেরকম শেষে প্রণাম মন্ত্র লাগে, সেরকম কালী পুজো, দক্ষিণা কালিকার যে পুজো, সেই পুজোর ক্ষেত্রে অবশ্যই অঞ্জলির পরে কিন্তু প্রণাম মন্ত্রটাও করাতে হবে। এই প্রণাম মন্ত্রটা দুটো আছে, আমি বলছি দুটো আছে, যে কোনো একটা করালেই হবে। এটা হচ্ছে নমো সর্বমঙ্গল্য মঙ্গল্যে শিবে সর্বাত্ম সাধিকে শরণ্যত্রম বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এইটা একটা হচ্ছে নমস্কারের মন্ত্র। এই কালীর নমস্কারের আরও একটা মন্ত্র রয়েছে, সেটা হচ্ছে যে কালী কালী মহাকালী কালীকে পাপনাশিনী ধর্ম অর্থ মোক্ষ দেবী নারায়ণী নমস্তুতে। এইটাও কিন্তু কালীর নমস্কারের মন্ত্র। এবং আগে যেটা বললাম সেটাও কালীর নমস্কারের মন্ত্র, প্রণাম মন্ত্র অঞ্জলির পরে দুটোই প্রযোজ্য, দুটোই হবে। বইতে দুটোরই উল্লেখ রয়েছে, যেটা ইচ্ছা ব্রাহ্মণ যেটা যে কোনো একটা করাতে পারে। অর্থাৎ তোমরা যারা পুজো করবে তারা অবশ্যই যে কোনো একটা অঞ্জলি মন্ত্র করাবে। এবং আগে যেটা বললাম নম সর্বমঙ্গল মঙ্গল, সেটা জয় দুর্গার যে পঞ্চদেবতার যে জয় দুর্গার ধ্যান, তার প্রণাম মন্ত্রের ক্ষেত্রেও ব্যবহার করা যেতে পারে। দুর্গার যে অঞ্জলির পরে প্রণাম মন্ত্রের ক্ষেত্রেও ব্যবহার করা যেতে পারে। অর্থাৎ এটা দুর্গা কালী থেকে শুরু করে সকলের ক্ষেত্রে, দুর্গা বা কালী প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য একটা প্রণাম মন্ত্র। তো এই যে কোনো একটা প্রণাম মন্ত্র করাতে হবে। এবং এইভাবে কিন্তু দক্ষিণ কালিকার যে পুষ্পাঞ্জলিটা হবে, এই পুষ্পাঞ্জলি কিন্তু সামনে কালী পুজো রয়েছে, তো সবারই লাগবে এই পুষ্পাঞ্জলি মন্ত্রটা। এইভাবে কিন্তু প্রথমে পুষ্পাঞ্জলি এবং তারপর প্রণাম মন্ত্র হবে, এবং আগে অবশ্যই শুদ্ধিকরণটা কিন্তু যেভাবে বললাম ওইভাবে করাতে পারলেই ভালো হয়। তো আশা করছি যারা নতুন পুজো করবে বা করছো, হ্যাঁ, এবং তাদের ক্ষেত্রে কিন্তু এই যেহেতু কালী পুজো রয়েছে সামনে, তো কালী পুজোর পুষ্পাঞ্জলি মন্ত্রটা তোমাদের আজকের এই ভিডিওতে থাকছে, রইল, এবং এই ভিডিওটা তোমাদের ক্ষেত্রে খুবই কিন্তু উপকারী হবে।